সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি ডাল রান্না শেখাবো। এই ডালটা যদিও সবাই রান্না করতে পারে, তারপরও আমি শেখাচ্ছি, কারণ এটা হচ্ছে আমার নানুর হাতের ডাল রান্না। আমার নানু যেভাবে ডাল রান্না করতো আমি সেভাবে আজকে শেখাবো। ঘন ডাল, মশুর ডাল এত মজা হয় রান্না করলে। আচ্ছা, এখানে আমি একটা হাঁড়ি নিলাম। এই হাঁড়ির মধ্যে সব একসঙ্গে বসিয়ে দেব। প্রথমে আমি ডালটাকে ধুয়ে ধুয়ে 10 মিনিট ভিজিয়ে রেখেছি। দেখুন আমরা ডাল রান্নার জন্য কি কি নিয়েছি। এখানে আছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, রসুন, এগুলো হচ্ছে দেশি রসুন, আমি এমনিতেই নেই। একটা তেজপাতা ভাগ করা, একটুখানি মশলা, এখানে হলুদ মরিচ দুটোই একসঙ্গে আছে, আর এটা হচ্ছে লবণ, আর এটা ধনে পাতা, সবার পরে দিব আমি। আচ্ছা, এখন দেখুন আমরা কি করি। ডালগুলো হাঁড়ির মধ্যে সব দিয়ে দিব একসঙ্গে। দিয়ে এটার মধ্যে আস্তে আস্তে এই উপকরণগুলো সবগুলো একসঙ্গে দিয়ে দিব, শুধু ধনে পাতা ছাড়া। এখানে আছে কাঁচামরিচ কুচি, তেজপাতা, রসুন, পেঁয়াজ কুচি, লবণ, মশলা। এটা হলুদ মরিচের গুঁড়ো, আমি খুব সামান্যই মশলা খাই। আচ্ছা, এখন আমরা এটাকে মিশিয়ে দিব। এটাকে খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশাবো। অনেকে সয়াবিন তেল ইউজ করে, অনেকে সরিষার তেল দিয়েও খায়। তো আমি এখানে দেবো সরিষার তেল। ডালের মধ্যে খুব বেশি তেল লাগে না। এখন একটু নেড়ে চেড়ে, বেশি নাড়াচাড়া করতে হবে না, অল্প নাড়াচাড়া করলেই হবে। তারপর আমি অন্য চুলায় গরম পানি বসিয়েছি, সেই গরম পানিটা এটার মধ্যে ঢেলে দেবো। জালটা একটু বাড়িয়ে দিলাম। গরম পানি দিলে রান্নাটা ভালো হয়। আমি যেহেতু ঘন ডাল রান্না করব, সেহেতু এটার মধ্যে পানি বেশি দিব না। পরে এটাকে ঢেকে দিব। এখানে মোটামুটিভাবে সব কিছুই দেওয়া হয়ে গেছে। এখন এটাকে ঢেকে দিব। ডাল ফুটে ওঠার জন্য আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। ডালটা বোধহয় ফুটে উঠেছে, দেখুন একটু।
ফুটে উঠলে একটু নাড়া দিয়ে দিবেন। আমার নানু এমনভাবে রান্না করতো, এটা গলবে কিন্তু ভাঙবে না, তাই বেশি নাড়াচাড়াও করা যাবে না। এখন একটু চুলার আঁচটা আমরা কমিয়ে দিব, তারপর আবার একটু ঢেকে দিব। আমরা অপেক্ষা করি ডালটা ফুটে ওঠা পর্যন্ত। 5 মিনিট পর আমরা দেখি ডালের কি অবস্থা। দেখুন ডালটা কিন্তু হয়ে গিয়েছে, ডালটা হয়ে গিয়েছে, ডালটা ফুটেও গিয়েছে। এখন আমরা কি একটু ধনে পাতা দিব। ধনে পাতা দিয়ে বেশিক্ষণ দেরি করা যাবে না। দেখুন এই আমরা ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে কিন্তু দেরি করা যাবে না, একটা দুইটা ভাপ যখন উঠবে তখনই এটাকে নামিয়ে ফেলতে হবে। আমি কিন্তু আর নাড়া দিইনি, প্রথমে একবারই নাড়া দিয়েছি, তারপর আর নাড়া দিইনি। টমেটোর সিজনে টমেটো দেওয়া যায়, আর যদি টমেটোর সিজন না হয় টমেটো না দিলেও হয়। দেখি ডালটার কি অবস্থা। এই 1.5-2 মিনিট পরে আমরা নামিয়ে নেব, কারণ ধনে পাতা দেওয়ার পর বেশিক্ষণ রাখা যায় না। চুলার আঁচটা নিভিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল আমার ডাল রান্না। যারা বিদেশে থাকে, প্রবাসে থাকে, তাদের জন্য কিন্তু এই রেসিপিটা খুবই সহজ। হয়ে গেল আমার ঘন ডাল রান্না। খেয়ে জানাবেন কেমন হয়েছে। আবার আমি আসছি পরের ভিডিওতে।